হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আছে আমরা ক্লাস নাইন থার্ড সামিটিক রিভলিউশন দু হাজার পঁচিশ স্কুল নম্বর থ্রি বেথুন কলেজের স্কুল যেটা রয়েছে পেজ থ্রি থ্রি সিক্স থেকে থ্রি ফোর ওয়ানে এই টেক্সটের সিন আনসিন এবং গ্রামার প্রশান নিয়ে আলোচনা কর প্রথমে সিন প্রশান যেটা রয়েছে সেটা রয়েছে রবিনশন ক্রুশো বা দ্য শিপ রেক্ট সেলার থেকে প্রথম প্রশ্ন হচ্ছে দ্য স্পিকার বা স্কিন টু চেঞ্জেস হ্যাবিটেশান বক্তা আগ্রহী ছিলেন তার যে বসবাসের যে জায়গা সেটাকে পাল্টানো দ্য স্পিকার স্টেড ইন ভিউ অব দ্য শি দ্য স্পিকার ডিড নট ওয়ান্ট টু এনক্লোজ হিমসেলফ বাই হিল অ্যান্ড উডস পাহাড় এবং বনভূমির মধ্যে তিনি নিজেকে আবদ্ধ রাখতে চাইছিলেন না দ্য স্পিকার ডিসাইডেড টু কিপ এ জার্নাল স্পিকার বক্তা মস্তিক করেছিলেন তিনি কিছু লিখে রাখবেন দ্য ন্যারেটর অফ দ্য টেক্সট ইজ রবিনশন কৃষ্ণ কমপ্লিট দ্য হলিং সেন্টেন্স রয়েছে দ্য নেটর রিয়েলাইজ দ্যাট ইট ওয়াজ সেপ্টেম্বর থার্টিয়ে দেখেন বাই দ্য নচেস হি হ্যাড কাট অন দ্য পোস্ট পোস্টের উপরে পোস্টের গায়ে যে দাগ কেটেছিল সেটা থেকে দ্য ন্যারেটর কুড নট ইনক্লুড অল দ্য ডিটেলস ইন ইস জার্নাল বিকজ হি গ্র্যাজুয়ালি র্যান আউট অফ ইংক ন্যারেটর সে জার্নালে সব কিছু লিখে রাখতে পারেনি কারণ ওই র্যান আউট অফ ইংক মানে হচ্ছে তার সব কালি নষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল টু মেক এ ল্যাম্প দ্য স্পিকার কালেক্টেড এ লিটিল ট্যালো আল ক্লে সে ওই বাতি জ্বালানোর জন্য প্রদীপ জ্বালানোর জন্য কী করেছিল অল্প একটু চর্বি নিয়েছিল আর মাটির ডিশের মধ্যে রেখেছিলো তার সঙ্গে একটা শলতে বা পলতে যোগ করে দিয়েছিল এবার বাক্য রয়েছে ট্রু বা ফলস নির্বাচন করতে হবে সঙ্গে সাবর্ডিক স্টেটমেন্ট দিতে হবে দ্যারেক্টর স্টেপমেন্ট এ হোল ইয়ার অন দ্য আইল্যান্ড বক্তা পুরো একটা বছর সেই দ্বীপে কাটিয়েছে এটা ট্রু হবে আই হ্যাড স্পেন্ড থ্রি হান্ড্রেড অ্যান্ড সিক্সটি ফাইভ ডেজ অন দিস আইল্যান্ড সেই দ্বীপে তিনশো পঁয়ষট্টি দিন সে কাটিয়েছে তার নেটওয়ার্ক লস্ট অল হোপ টু বি রেস্কিউড সাম ডে নেটওয়ার সমস্ত আশা হারিয়েছে যে কোনো দিন তাকে কেউ উদ্ধার করবে ফলস হবে আই স্টিল হোপ টু বি রেস্কিউড বাই সাম পাসিং শিপ অন দ্য শিপ এবার রয়েছে হান্টিং স্নেক থেকে প্রথম প্রশ্ন হচ্ছে দ্য স্নেক মুভ ফরওয়ার্ড উইথ ইজ হুড রেস্ট মাথা তুলে সে এগিয়ে যাচ্ছিল ফলস হবে হেড ডাউন টাং ফ্লিকারিং অন দ্য ট্রেন দু নম্বর হচ্ছে দ্য স্নেক ওয়াজ গোয়িং স্ট্রেট সাপটা সোজা যাচ্ছিলো এটাও ট্রু হবে হি কিউস্ট্রেট থ্রু দ্য পাটিং গ্রাস প্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট ওয়াজ দ্য ইম্প্যাক্ট অফ কামিং দ্য স্নেক অন দ্য পোয়েট ফ্রেন্ড কবি এবং তার বন্ধুর দিকে সাপের আশাটার ইম্প্যাক্ট কী প্রভাব কী পড়েছিল দ্য পোয়েট অ্যান্ড ফ্রেন্ড অ্যান্ড ব্রিথলেস অ্যাট দ্য সাইড অফ দ্য বিউটি অ্যান্ড পাওয়ার অ্যান্ড আফটার ইট পাস্ট দে রিলিভ অ্যান্ড রেজিউম দেয়ার ওয়ার্ক কবি এবং তার বন্ধু অবাক হয়ে গিয়েছিলেন এবং তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল ওই সাপের সৌন্দর্য এবং তার শক্তি দেখে আর যখন সেটা চলে গিয়েছিল তখন তারা একটু শান্তি পেলো এবং তাড়াতাড়িটা আবার হাঁটা শুরু করলো দ্বিতীয় প্রশ্ন ছিল হোয়াট স্মল ফুড ফ্রিড লিভিং ফ্রম ইটস ডাজ লাইন এই লাইটা কী বলছে ইট ইন্ডিকেটস দ্যাট স্মল অর প্রে

কিউসাইন হচ্ছে একটা বিশেষ একটা ধরন যেটার সঙ্গে বেশ কিছু দেশের ধর্মের সংস্কৃতির যোগ রয়েছে টু বিকাম গ্লোবাল আর কিউসাইন মাস্ট স্প্রেড ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী হওয়ার কারণে এটা সমগ্র বিশ্বে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে ইন্ডিয়ান কিউসাইন হ্যাজ গ্রেটলি ইনফ্লুয়েস ইন্টারন্যাশনাল রিলেশানস উইথ দ্য স্পাইস ট্রেড বিং এ কি ফ্যাক্টরি ইন ইউরোপস এজ অফ ডিসকভারি ভারতীয় ক্রিফিন যেটা রয়েছে সেটা হচ্ছে এবং সমস্ত ইন্টারন্যাশনাল রিলেশান অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের যে সম্পর্ক রয়েছে সেক্ষেত্রে হচ্ছে কী মানে এখানে হচ্ছে মশলা সেটা সমগ্র ইউরোপের কিন্তু একটা কি ফ্যাক্টর ছিল আর কি ইট অপার্স ডাইভার্স ডিশেস লাইক এর মাধ্যমে বিভিন্ন ধরনের খাবার রান্না করা যায় যেমন মোগলাই আওয়াদি বেঙ্গলি রাজস্থানি এটসেট্রা ইজ ইউনিক ফর ইটস ইউজ অফ স্পাইস অ্যান্ড হার্বস এগুলো বিশেষভাবে তার এই মশলা ব্যবহারের জন্য বিখ্যাত পপুলার ইন্ডিয়ান ফুড ইনক্লুড বিরিয়ানি ধোসা চিংড়ি মালাইকারি বাটার চিকেন অ্যান্ড লিটি চোকা বেশ কিছু ভারতীয় খাবার বিখ্যাত খাবারের কথা বলা হচ্ছে এগুলো ইটালিয়ান কিউসেন বাট ইটালিয়ান কেমন ওয়ান অফ দ্য ওয়ার্ল্ডস মোস্ট রিনাউন্ড পৃথিবীর একটি বিখ্যাত ইজ ডিপলি রুটেড ইন ট্র্যাডিশন তার মধ্যেও একটা ঐতিহ্য রয়েছে ইউটিলাইজিং ওয়েট অলিভ গ্র্যাপস অ্যান্ড টমেটোস গম ব্যবহার করে অলিভ গ্র্যাপস ব্যবহার করে টমেটো ব্যবহার করে ইটস ফেমাস ডিশেস ইনক্লুড ফোসাশিকা পাস্তা পিজা রিসোটো সবথেকে বিখ্যাত ডিশগুলো ইটস স্পেসি স্পেশালিটি লাইস ইন ইটস টেকনিকস এর বিশেষ যে ব্যবহারটা রয়েছে সেটা তার টেকনিকের মধ্যে রয়েছে ডেভেলপড ইনিশিয়ালি বাই শেফস ইন প্যারিস সার্ভিং রয়্যালিটি প্যারিসের রাজ পরিবারের যে শেপ ছিল তারা কিন্তু এটাকেও আরও উন্নত করেছে অ্যান্ড লেটার স্প্রেডিং থ্রু আউট ফ্রান্স অ্যান্ড বিয়ন্ড তারপর সমগ্র ফ্রান্সে এবং অন্যান্য জায়গাতে সরিয়েছে হেভিলি ইনফ্লুয়েসড বাই ইটালিয়ান কুলিনারি প্র্যাকটিস নটএেল ফ্রেঞ্চ ফুডস ইনক্লুডস টার্স পাইস সাফেল অ্যান্ড স্কারগট এগুলো হচ্ছে ইটালিয়ান কুলিনারি প্র্যাকটিস থেকে এসছে বিখ্যাত ফ্রেঞ্চ ফুডগুলো জাপানিজ কিউসাইন ইজ ডিনাউন্ড ফর ইটস ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস সিম্পলিসিটি অ্যান্ড মেটিকিউলাস প্রিপারেশান জাপানের কিউসাইন যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের ওই খুব সহজ সরল সাধারণ এবং তাজা হ্যাঁ জিনিসপত্র থাকে ডিশেস লাইক সুশি সুসিমি র্যামেন টেম্পুরা তেরিয়াকি হ্যাপি কেব ইন্টারন্যাশনাল ফেভারিটস এখানে বেশ কিছু ডিশের নাম করা হয়েছে যেগুলো আন্তর্জাতিক ক্ষেত্রেও বিখ্যাত অ্যাডাপ্টেশন লাইক দ্য ক্যালিফোর্নিয়া রোল ইন দ্য ইউএস যেটা কি এটা হচ্ছে মডিফিকেশন অফ দ্য জাপানিস মাকু জোশি আ টাইপ অফ শশি ইস্টেড হাউ জাপানিস ফুড ইজ মডিফাইড টু ফিট লোকাল প্রিফারেন্সেস যে ক্যালিফোর্নিয়ার রোল ইউএসএতে কী রয়েছে সেটা বর্ণনা করছে যে কীভাবে জাপানিজ ফুড ইজ মডিফাইড টু ফিট লোকাল প্রেফারেন্স জাপানি খাবারগুলো ধীরে ধীরে কীভাবে স্থানীয় খাবারে পরিণত হয়েছে ব্র্যান্ড সচাস অ্যাজিনোমোটো কিকোমান নিশিন অ্যান্ড কেপাই হ্যাভ এক্সপ্যান্ডেড গ্লোবালি বুস্টিং দ্য মার্কেট ফর জাপানিজ ইনগ্রেডিয়েন্টস এই কয়েকটা ব্র্যান্ডের নাম বলা হচ্ছে যেমন আজিনোমোটো কিকোমন নিশিন কিউপাই এটা সমগ্র বিশ্বব্যাপী তারা কিন্তু তাদের ব্যবসাটাকে বাড়িয়েছে চাইনিজ কিউশাইন ইজ ডাইভার্স অ্যান্ড ইনফ্লুয়েশিয়াল চাইনিজ কিউসাইন হচ্ছে আরও বিভিন্ন রকমের এবং বেশ প্রভাব বিস্তার করেছে অন্য অনেক জায়গাতে উইথ রিজন্যাল ভেরিয়েশনস তাদের ওখানেই স্থানীয় বিভিন্ন রকম ভাগ রয়েছে যেমন আনহুয়াই ক্যান্টনেস ফুজিয়ান জিয়াংসু শ্যান্ডং শিয়াচেন অ্যান্ড জে জে জ্যাং এমটা আপনাদের রিজিনসিজিন ইটস নোন ফর ব্যালেন্স অ্যান্ড হারমোনি এটা ব্যালেন্সের জন্যে আর একতার জন্যে বিখ্যাত ইউজিং ডাইভার্স ইনগ্রিডিয়েন্টস অ্যান্ড কুকিং মেথডস তারা বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে তাদের খাওয়ার দাবার বানায় ইটস স্ট্যাপল ফুড আর নুডলস রাইস টপু অ্যান্ড ভেজিটেবলস স্বাভাবিক নুডলস রাইস অ্যান্ড আর শাকসবজি গ্লোবালি ইট ইন ইনফর্ম বিশ্বব্যাপী ভাবে পরিচিত টেস্ট এন্ড স্পাইস ফ্রম চাইনা টু ইন্ডিয়া এন্ড বিয় চাইনিজ ফুড ওয়াজ ভেরিয়ে ভ্যারিয়েন্টস লাইক আমেরিকান চাইনিজ ফিচারিং পপুলার ডিশেস লাইক জেনারেলস টুসোজ চিকেন দ্য কলিনারি ট্র্যাডিশন হ্যাজ দাজ লেফট অ্যান্ড ইনডেলিয়েবল মার্ক অন দ্য গ্লোবাল কলিনারি ল্যান্ডস্কেপ তো এই ছিল আনসিনটা ফ্রেন্স কিউশাইন ওয়াজ হেভিলি ইনফ্লুয়েসড বাই কলোমিনারি আর্ট প্র্যাকটিসেস ইন ইটালি ক্যি ক্যালিফোর্নিয়া রোল ইজ দ্য মোডিফাইড ভার্শন অফ মাকি জুইশি ইন্ডিয়ান রিজনাল ক্যুইশাইনসেন্ট ইন দা ইউজ দ্য কিউশাইন দ্যাট ইজ নট মেনশন ইন দ্য গিভেন প্যাসেজেস তোর কাই তোর কিসমেন্ট দিতে হবে ট্রু সঙ্গে প্রথম বাক্য জেনারেল চিকেন ইজ অথেন্টিক চাইনিজ ডিশ্রু হবে ট্রু নয় ফলস হবে চাইনিজ ফুড হ্যাজ ভেরিয়েন্টস লাইক আমেরিকান চাইনিজ ফিচারিং পপুলার লাইক জেনারেল চিকেন দু নম্বর যেটা দ্য ইন্ডিয়ান স্পাইসেস ওয়াট দ্য মেন রিজন ফর ইউরোপস এজ অফ ডিসকাভারি এটা ট্রু হবে দ্য স্পাইস ট্রেড বিং এ কি ফ্যাক্টর ইন এজ অফ ডিসকাভারি অলিভ আর ইউজড ইন ইটালিয়ান কিউশাইন ট্রু ইটালিয়ান কিউশাইন ইউটিলাইজিং হুয়েট অলিভস গ্র্যাপস অ্যান্ড টমেটোস প্রথম প্রশ্ন যেটা রয়েছে হু ডেভেলপ ফ্রেন্স কিউশাইন্স নেম সাম সিগনিফিকেন্ট ফর দ্যাট কিউশাইন ফ্রেন্স কিউশাইনের শ্রেষ্ঠাকে এবং কিছু বিখ্যাত কিউশাইন ফ্রেঞ্চ কিউশাইন ওয়াজ ডেভেলপড বাই চেপ শেফ ইন প্যারিস সার্ভিং রয়ালিটি ইটস সিগনিফিকেন্স ডিশেস ইনক্লুড টার্লের স্পাইস স্কাভিল স্কট হোয়াট ইজ জাপানিস কিউশাইন ফেমাস ফর নেমসাম পপুলার জাপানিস ব্র্যান্ডস জাপানিস কিউশাইন ইজ ফেমাস ফর ইটস ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস সিম্পলিসিটি অ্যান্ড মেটিকিউলার প্রিপারেশন পপুলার ব্র্যান্ডস ইনক্লুড আজিনামোটো কেকমান নিশান অ্যান্ড কে কেইপি তিন নম্বর হচ্ছে হোয়াট ইজ দ্য অ্যান্ড হাউ ডাজ ইট বিকাম গ্লোবাল বিশ্বব্যাপী ছড়িয়ে পড়লো কী করে কিউশাইনটা কী আর কেউশাইনি যে ডিস্টিংটিভ স্টাইল অফ কুকিং লিঙ্ক টু এ পার্টিকুলার রিজিন অফ কালচার ইট বিকেম গ্লোবাল হেন ইট স্প্রেডস অ্যাডাপ্টেড ওয়ার্ল্ড ওয়াইড নাম্বার ফোর হোয়াট ইজ চাইনিজ কিউশাইন ফর চাইনিজ কিউশাইন ডিশেস চাইনিজ কিউশাইন ইজ নোন ফর ব্যালেন্স হারমোনি অ্যান্ড ভ্যারাইটি ইট ইস স্টাবল ফুড ইনক্লুড নুডলস রাইস তোফু অ্যান্ড ভেজিটেবলস Grammar and vocabulary students should have a clear understanding of government as it helps them to write correct sentences. Article Mayank comes home after work at 4:30 p.m. and then he relaxes. After some time, he goes out for a work. Then he visits Uncle Tim who lives in the house next door. প্রথমে রয়েছে ভয়েস চেঞ্জ অ্যান অন্য নথ রোড দ্য বুক উত্তর হচ্ছে দ্য বুক ওয়াজ রিটেন বাই অ্যান অন্য নথ দু নম্বর মালতী ওয়ান্টেড টু গো টু স্কুল বাট শি ওয়াজ সিক হচ্ছে বিং সিক মালতী ওয়ান্টেড টু গো টু স্কুল তিন নম্বর হি সেড উই উইল বি কামিং হিয়ার টু মারো করলে কী হবে হি সেড দ্যাট দে উড বি কামিং হিয়ার দ্য কামিং দেয়ার দ্য নেক্সট ডে মেট হচ্ছে কামাক্রজ সাক্ষাৎ করে টলারেট সহ্য করা উইথ আন্ডারস্ট্যান্ড বুঝতে পারে মেক আউট পার্টিকুলার হচ্ছে ডিস্টিংটিভ বিশেষ ডেভেলপড হচ্ছে গ্র্যাজুয়েল ডেভেলপড গ্র্যাজুয়ালি ডেভেলপড কম্পোনেন্টস হচ্ছে ইনগ্রেডিয়েন্টস অ্যান্ড সিমেট্রি হচ্ছে হারমোনিয়াম তো এই ছিল এই প্রাপটের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে